জেলায় চাষ শুরু হয়েছে ভাগুয়া বেদানার। দেখতে টকটকে লাল এবং গাছ ভর্তি হবে ফলন। উত্তর দিনাজপুর জেলার কৃষক গোবিন্দ সাহা তার বাড়ির বাগানে পরীক্ষামূলকভাবে এই বেদানার গাছ বসিয়েছিলেন। বছরে দুবার ফলনের আশা করছেন গোবিন্দ সাহা।
হচ্ছে ডালিমটা কোন ভ্যারাইটির ডালিম থাকে?
এটা হচ্ছে বেদানা, হ্যাঁ, এটা হচ্ছে ভাগুয়া ভ্যারাইটি।
ভাগুয়া। তো এই ভাগুয়া ভ্যারাইটির বৈশিষ্ট্যটা কি?
ভাগুয়া ভাগুয়া ভ্যারাইটি সাইজটা বড় হবে এবং লাল হবে।
তো বাড়িতে এটা কি চাষ করতে পারবে?
হ্যাঁ, বাড়িতে করা যাবে।
তো টবের মধ্যে করতে গেলে কিভাবে যত্ন নিতে হবে?
এটা হচ্ছে প্রথমে জৈব সারটা বেশি দিতে হবে, জৈব সার দিয়ে তারপর গাছটা লাগাতে হবে। আর এদের মাকড়ের ওষুধটাই দিতে হবে, সোফিয়া
এই ভাগুয়া বেদানার এক একটি ফল পাঁচশো থেকে ছয়শো গ্রাম, আবার কখনো আটশো গ্রাম পর্যন্ত হয়ে থাকে। এই বেদানা টকটকে লাল, এর ভিতরের শাঁসের রঙও লাল। বাজারেও এর বেশ চাহিদা।
একটা ওষুধ আছে, এটা মাঝে মাঝে স্প্রে করলেই ঠিক হয়ে যাবে, ফল আসবে।
কতদিন পরে ফল আসে বা এই বেদানা?
এক বছরের মধ্যে ফল আসবে, এক বছরের মধ্যে।
এক বছরের মধ্যে। কোন সময়টাতে লাগাতে হয়?
এটা এই টাইমে লাগালেই ঠিক আছে, গরমের টাইমে।
মানে গরমের সময়? আচ্ছা, স্প্রে কতবার জল টল দিতে হবে গাছে?
জল হচ্ছে ওয়েদার দেখে, হ্যাঁ, বৃষ্টি ওয়েদার থাকলে জল কম দিতে হবে, গরমে রেগুলার দিতে হবে, রেগুলার জল দুবেলা দিলে ভালো হয়।
এই গরমের যা ওয়েদার।
কৃষক গোবিন্দ সাহা জানান, এই বেদানা গাছ যে কোনো ঋতুতে রোপণ করা যায়। এই বেদানা লাগানোর এক বছরের মধ্যেই বেদানা গাছে ফল পাওয়া যায়। এই ভাগুয়া ডালিম বা বেদানা গাছের চারা লাগানোর চার থেকে পাঁচ মাস পর থেকে নিয়মিত পঁচিশ থেকে তিরিশ দিন পর পর সরিষার খোল পচা দিতে হবে। সরিষার খোল দশ দিন জলে ভিজিয়ে রেখে এরপর সেই পচা খোলের জল পাতলা করে গাছের গোড়ায় দিতে হবে। চারা লাগানোর পূর্বে গর্তে সার প্রয়োগ করতে হবে। এছাড়াও প্রতি বছর গাছে নিয়মিত সার দিতে হবে। গর্ত করার আট থেকে দশ দিন পর গর্তের মাটির সঙ্গে হাড়ের গুঁড়ো মিশিয়ে গর্ত ভরাট করে দিতে হবে।
পনেরো দিন পর আমি ওটাকে ওর মধ্যে আবার দশ লিটার জল দিব, তাহলে আমার কিন্তু এগারো লিটার জল হলো।
হুম। আচ্ছা, বুঝেছি। হুম হুম।
তখন আমি দশ দিন পর গাছকে দিতে পারবো।
আচ্ছা।
আমি যদি ওটাকে এক মাস রাখি তাহলে আমাকে ওখানে ওই পাঁচ লিটার পরে যে জলটা দিচ্ছি সেটা পাঁচ লিটার পাঁচ লিটার দিলেও চলবে, কারণ এর টেম্পারটাকে যদি আমি না কমাতে পারি, জল দেওয়ার উদ্দেশ্য হচ্ছে তার টেম্পারটা কমায় দেওয়া।
হুম। আচ্ছা। হুম। কমায় দেওয়া, আচ্ছা বুঝেছি।
ড্রাই ড্রাই যাতে ডাইরেক্ট শুকনো শুকনো যাতে কেউ গাছে গোড়া না দেয়, অল টাইম ভিজিয়ে নিতে হবে।
আচ্ছা বুঝেছি, ভিজিয়ে নিয়ে তারপরে দিতে হবে, বুঝেছি।
যে।
ডালিম গাছের সবথেকে ভালো ওষুধ হলো খোল পচা। তাই খোল পচা দেওয়ার আগে অবশ্যই দশ থেকে পনেরো দিন জলে ভিজিয়ে রেখে তারপরই ডালিম গাছে প্রয়োগ করবেন। এইভাবেই খুব সহজে ভাগুয়া জাতের ডালিম চাষ করতে পারবেন।